ঠাকুরকে প্রণাম জানাই। এক গৃহকর্ত্রী ঠাকুরকে বললেন, বাবা, শুনছি কুম্ভের স্নান হচ্ছে, আমরা গরীব মানুষ, আমাদের যে কবে এই পুণ্য স্নানের সৌভাগ্য হবে, আমাদের যে কবে এই পুণ্য স্নানের সৌভাগ্য হবে। ঠাকুর বললেন, মা, এই পুণ্য স্নান সাধু সন্তদের জন্য, সংসারীদের জন্য না। লোকে মেলায় যায় সাধু দর্শনের জন্য। যাক, আপনি একটা চারি ও এক ঘটি জল নিয়ে আসেন, স্বাদ অপূর্ণ রাখতে নাই। এক ঘটি জল ও গামলার ব্যবস্থা হলো। শ্রী ঠাকুর গামলার চরণযুগল রেখে ঊর্ধ্বলোকে দৃষ্টি স্থাপন করলেন। গৃহকর্ত্রী তার চরণে জল ঢালতে লাগলেন, কিন্তু কি আশ্চর্য, সেই জল ঢালা শেষই হচ্ছে না এবং ঘটির চেয়ে কয়েক গুণ বড় গামলা ভর্তি হয়ে সেই জল দোতলার ঘর ভাসিয়ে সিঁড়ি দিয়ে গড়িয়ে রাস্তায় নেমে এলো। কিয়ৎক্ষণ পর ঠাকুর সম্বিতে এসে কিছুটা জল কুশ করে নিজের মাথায় দিলেন এবং সকলকে কুম্ভের পুণ্য স্নানের তৃপ্তি দিলেন, নিতে বললেন প্রত্যেককে। জয় রাম, জয় রাম।